প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসের বৈশিষ্ট্য হলো আমরা প্রত্যেকটা আয়াতের শব্দে শব্দে কালার কোডের মাধ্যমে বিভিন্ন শব্দগুলো আমরা বর্ণনা করব। যেমন কোনটা নাউন, কোনটা প্রোনাউন, কোনটা ভার্ব, কোনটা অ্যাডজেক্টিভ, এগুলো আমরা কালার কোডের মাধ্যমে দেখিয়েছি। আমরা প্রত্যেকটা আয়াতের শুধু শব্দে শব্দে নয়, শব্দের ভিতর থেকে এর অর্থকে বের করে আনার চেষ্টা করব। আর আমাদের দ্বিতীয় পার্টে আমাদের সংক্ষিপ্ত গ্রামার আছে আর কুইজ আছে। আপনারা দয়া করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এভাবে আমরা কোরআন বুঝতে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পারবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় মোহতারাম, প্রতিদিনের শব্দে শব্দে কোরআন ক্লাসের ধারাবাহিক ক্লাসে আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা তাহার সাতচল্লিশ নম্বর আয়াত থেকে। চলুন আয়াতের সরল অর্থ এক নজরে দেখি। সুতরাং তোমরা দুজন তার কাছে যাও, অতঃপর বলো, আমরা তোমার রবের দুজন রাসূল, সুতরাং তুমি বনি ইসরায়েলকে আমাদের সাথে যেতে দাও এবং তাদেরকে নির্যাতন করো না। আমরা তোমার কাছে এসেছি তোমার রবের আয়াত নিয়ে, আর যারা সৎপথ অনুসরণ করে তাদের প্রতি শান্তি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা, শুকরিয়া, ধন্যবাদ যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি ক্লাস আমাদেরকে করার সুযোগ করে দিয়েছেন, মহা ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন নতুন ভাবে ওনারা ক্লাসে জয়েন করেছেন, সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহু খায়রান। দেখুন আজকে ধারাবাহিক আলোচনা, গত ক্লাসে মনে আছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে বলেছিলেন যে যাও তোমরা দুজন দু ভাই সেই ফেরাউনের কাছে যাও যে অনেক সীমা লঙ্ঘন করেছে, তাকে গিয়ে হেদায়েত করো, নসিহত করো। আর মুসা আলাইহিস সালাম বলছেন যে হে আল্লাহ, আপনি আমাদেরকে সেই শক্তি দেন যে যাতে করে সে আমাদের প্রতি হাত না বাড়ায়। জি, আজকে দেখুন আল্লাহ বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ফা সুতরাং, দেখেন ফা সুতরাং, সো এই যে দেন বা অতঃপর, আতিয়া, আতিয়া, আ ফা আ ফা তিয়া, যাকে বলা হয় ফা তিয়া, ইতিয়া মানে আতা অর্থে ব্যবহার করা হয়। যেমন আতা অর্থ দেয়া, আতা অর্থ আশা, আতা অর্থ আবার এখানে বলা যাচ্ছে যে অ্যাপ্রোচ করো, নিকটে যাও, এই অর্থে। এখানে আলিফ আছে একটা, আতি যদি হতো সিঙ্গুলার হতো, আতু যদি হতো প্লুরাল হতো। যেহেতু আ আছে এটা হলো গিয়ে দ্বিবচন। আতিয়া অর্থাৎ তোমরা উভয়ে যাও, নিকটে যাও। Go to him, who, who মানে তার, এই যে পসেসিভ প্রোনাউন। ফা, এরপরে কি করবা? কুলা, খেয়াল করেন, কুলা, কুল মানে বলো, আর কুলু মানে তোমরা বলো, আর কুলা তোমরা দুজনে বলো। আজকে দ্বিবচনের ব্যবহার দেখবেন যে ভার্বের শেষে জাস্ট একটা আলিফ যদি থাকে তাহলে সেটা দ্বিবচন হয়ে যায়, দুজন হয়ে যায়। ইন্না কি বলবা? নিশ্চয়ই আমরা রসুলা, এই দেখেন রসুল একজন রাসুল, আর রুসুল দু মানে প্লুরাল অনেকজন রাসুল, আর রসুল্লাহ আবার এখানে আবার আছে। এখানে দেখেন তাহলে ইসেম বা নাউনের শেষে যদি একটা আলিফ হয় তাহলে দ্বিবচন হয়। আবার দেখেন হরফ প্রিপোজিশন, এখানে এই যে ইন্নি ইন্না, এটা আবার একটু আলাদা, কিন্তু আমাদের হওয়ার কথা ছিল কিন্তু আমরা হয়ে গেছে ইন্নার সাথে যখনই যোগ করা হয়েছে। আর এখানে ফেল বা ভার্ব, ভার্বের শেষে একটা আলিফ আছে, এটা ফেল বা ভার্ব, ভার্বের শেষে একটা আলিফ আছে, দ্বিবচন হয়ে গেল। তাহলে আমরা ইসএমের শেষে এবং ভার্বের শেষে যদি একটা আলিফ থাকে তাহলে আমরা দ্বিবচন পাই। কোরআনে আপনার আরবি ভাষায় আপনার first person, second person, third person, singular plural. এই সিঙ্গুলার প্লুরাল আমরা জানি, কিন্তু ওখানে আবার ডুয়াল নামে একটা কথা আছে, মানে দ্বিবচন আছে, সেটা আরবিতে কিন্তু বাংলা বা ইংরেজিতে নাই। এই জন্য আমরা এই জিনিস দেখতে পাচ্ছি আলিফ, আলিফ, আলিফ। জি, আশা করি বুঝতে পেরেছেন। তো আল্লাহ বলছেন যে সুতরাং তোমরা দুজন তার কাছে যাও, সেই ফেরাউনের কাছে যাও, তারপরে বলো আমরা তোমার রবের দুজন রাসূল। এরপরে আর কি বলবো? ফা, সুতরাং আবার দেখেন ফায়ের ব্যবহার, ফায়ের ব্যবহার দেখেন, ফা সাউলা কালবি কমন, এখানে আপনার ষাটটি শব্দ, কোরআনে এমন কোনো আয়াত নেই যে আসেনি, দেখছেন? জি, ফা আরসিল, আরসালা, দেখেন আরসালা মানে সে প্রেরণ করেছে, আরসালা বা সে আপনারা বর্ষণ করেছে। আর এখানে আরসিল কথাটা আসছে যে আপনার কি বলছে এখানে, সেন্ড মানে পাঠাও বা যেতে দাও, বা আরসিল ইম্পারেটিভ সেন্টেন্স কিন্তু আদেশমূলক, আরসিল মা মানে সাথে, না মানে আমাদের, আমাদের সাথে, আমাদের সাথে, মা না আমাদের সাথে, পসেসিভ হলো রেড কালার দেখেন, মা না আমাদের সাথে, তার মা ই আমার সাথে, মা কা তোমার সাথে, মা কুম তোমাদের সাথে, মা হু তার সাথে, মা হুম তাদের সাথে। ক্লিয়ার? তো অতএব আমাদের সাথে যেতে দাও রে ভাই বানি ইসরাইলা, এই বানি ইসরায়েলদেরকে, যে বানি ইসরায়েলরা হলো মুসা আলাইহিস সালামের জাতির লোক, তারা তাকে অনুসরণ করত, তাদেরকে কৃতদাস হিসেবে বানিয়ে রাখছে, তাদের পুত্র সন্তানদেরকে হত্যা করেছে, মেয়েদেরকে দাসী বান্দি হিসেবে রেখেছে, এরকম আর কি। যাই হোক, মুসা আলাইহিস সালাম বলেন যে তোমরা হে আমা হে ফেরাউন আমাদেরকে যেতে যেতে দাও, তোমাদের সাথে কোনো সংঘর্ষ নাই, ওদেরকে আমাদের সাথে যেতে দাও, তোমার এলাকা থেকে চলে যাবে। ওয়ালা আরটা কোর্স বলছেন না না তু আজিব আজাবা, আজাবা মানে সে আজাব দিয়েছে বা নির্যাতন করেছে, আর ইউ আজিবু সে আজাব দেয় দিবে, আর তু আজিবু তুমি আজাব দিবে, ওয়ালা তু আজিব আর তুমি আজাব দিও না, হুম মানে তাদেরকে, হুম হলো তাদেরকে, দেখেন তাদের, তাদেরকে আজাব দিও না, কষ্ট দিও না, নির্যাতন করো না। এটা মুসা আলাইহিস সালাম ফেরাউনকে বলল। সুতরাং তুমি বনি ইসরায়েলকে আমাদের সাথে যেতে দাও এবং তাদেরকে নির্যাতন করো না। So let the children of Israel go with us and do not torment them. জি, আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মোহতারাম, আমি আবার বলি, বারবার বলি, প্রত্যেকটা আয়াতের কালার কোডের মাধ্যমে দেখুন, প্রত্যেকটা কালার কোডের মাধ্যমে বাংলা এবং ইংরেজি শব্দ অর্থ করা আছে, এভাবে দেখুন। আর একটা কথা বলি যে এই যে ট্রান্সলেশন যেটা আপনার অনুবাদ বাংলায় এবং ইংরেজিতে, আপনাদের যার যেভাবে আপনার শব্দের অর্থটি কোরআনের অর্থটা বুঝতে ইজি হয় সে সেটা ফলো করবেন। আপনি যদি ইংরেজিতে ভালো বুঝতে পারেন ইংলিশটা ফলো করেন, দেখবেন খুব তাড়াতাড়ি বুঝবেন। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝবো। জি, এবার দেখুন কি বলছে, কদ অবশ্যই, ভেরিলি, জি না, যা আ মানে সে এসেছে, যা উ তারা এসেছে, জি তু আমি এসেছি, জি তা তুমি, জি না আমরা। এই যে জি না আমরা এসেছি, কা মানে তোমার কাছে, কা এই যে কা মানে তোমার কাছে, জি না কা আমরা তোমার কাছে এসেছি, জি না কুম আমরা তোমাদের কাছে এসেছি। ক্লিয়ার? যে জি না, এই যে জি তু আমি এসেছি, জি তা তুমি, জি না আমরা, এই যে না গোলাপি কালার, এই না হইলো আমরা, বুঝতে পারছেন? আর এই কা মানে তোমার, পসেসিভ প্রোনাউন। দেখুন একটা শব্দের ভিতরে কিন্তু তিনটা কালার আছে, একটা বেগুনি কালার, একটি গোলাপি এবং একটি রেড কালার। জি, তিনটে শব্দ। বি আয়াতিন, বি মানে দ্বারা দিয়ে কর্তৃক, উইথ, এই যে দেখেন বি, বি আসছে এখানে, এই যে বি চলে আসছে, বি দ্বারা দিয়ে কর্তৃক। জি, আয়াতিন আয়াত নিয়ে এসেছি, নিদর্শন নিয়ে এসেছি। মিন হতে রব্বি, রবের, রব্বি মানে রবের, আর জের আছে, জেরের কারণে কিন্তু র হলো, আর রব্বা যদি হতো তো রব কে হতো, তো রব্বি কা, কা, কা মানে তোমার, রব্বিকা তোমার রব, রব্বিকুম তোমাদের রব। ক্লিয়ার? তো তোমার রবের কাছ থেকে আমরা এসেছি নিদর্শন নিয়ে। এটা মুসা আলাইহিস সালাম সেই ফেরাউনকে বললেন। এই কথাগুলো আল্লাহ শিখিয়ে দিয়েছেন যে এবার বলবা যে। জি, এরপর দেখুন কি বলছে, ওয়া আর আসসালামু শান্তি, অ্যান্ড পিস আলা প্রতি, মান কে যে বা যারা তারা, হু ইত্তাবা অনুসরণ করে, আল হুদা সৎপথ, আর যারা সৎপথ অনুসরণ করে তাদের প্রতি শান্তি। And peace be upon him who follows guidance. এটা মুসা আলাইহিস সালাম বললেন। এই আয়াত থেকে আপনি আমি কি শিক্ষণীয় ভাই? এটাই হলো আসল কথা। আপনি আমি যদি সৎপথ অনুসরণ করি, গাইডেন্স, এই গাইডেন্স কোথায় পাবেন? একটা গাইড বুক লাগবে। গাইড বুকটা কি? এই কোরআন। এই কোরআন হলো আমাদের গাইডেন্স। এই কোরআন যদি আমরা অনুসরণ করি, আমরণ যাকে বলা হয় আমৃত্যু, মৃত্যু পর্যন্ত আপনাকে অনুসরণ করতে হবে। গুটি কয়েক মাস বছরের জন্য নয়, সারা জীবনের জন্য। তাহলেই শান্তি, শান্তি, শান্তি। যে গ্যারান্টি মুসা আলাইহিস সালাম দিয়েছেন, সকল নবী রাসূল দিয়েছেন। আসুন আমরা সবাই এই কোরআনের সাথে লেগে থাকি। জি, এরপরে আছে দেখুন প্রিয় মোহতারাম, মুসা আলাইহিস সালাম কি বলছেন? নিশ্চয়ই আমাদের নিকট ওহী প্রেরণ করা হয়েছে যে আযাব তো তার জন্য যে মিথ্যা আরোপ করে এবং মুখ ফিরিয়ে নেয়। জি, শব্দে শব্দে দেখুন। এরপর মুসা আলাইহিস সালাম বলেছিলেন ইন্না, নিশ্চয়ই আমরা। আবার দেখেন ইন্নার সাথে না আসছে, মানে আমাদের জায়গায় আমরা হলো, নিশ্চয়ই আমরা, ইনডিড we, কদ অবশ্যই, ভেরিলি, উহিয়া, উহিয়া, আওহা মানে সে ওহি করেছে, আওহা মানে সে ওহি করেছে। আর দেখেন উহিয়া, ওহি প্রেরণ করা হয়েছে, প্যাসিভ ভয়েস। প্যাসিভ ভয়েসের নিয়ম কি? প্রথমটা হবে পেশ, এর পরেরটা হবে জের। মনে আছে? অতীতকালে হলে প্রথমটা পেশ, পরেরটা জের। প্রেরণ করা হয়েছে, it has been revealed ইলাই, দেখেন ইলাই না, ইলা মানে প্রতি বা নিকটে, টু না মানে আমাদের, না মানে আমাদের। খেয়াল করছেন? এই কালার কোডটা যদি না থাকতো, দেখেন প্রিয় মোহতারাম, এখানে ইলাই না ইলাই না পড়ে যেতেন, কিন্তু এখানে দুটো শব্দ রয়ে গেছে, ইলা মানে টু বা নিকটে আর না মানে আমাদের, আমাদের নিকটে ওই করা হয়েছে। আন্না মানে যে বা নিশ্চিত যে, দ্যাট কি, এইটাই বলা হয়েছে যে আল আজাবা, আজাব, the punishment, Allah will be on, তারই জন্য, মান মানে কে, যে বা যারা, তারা কাজ্জাবা মিথ্যা প্রতিপন্ন করেছে। ক্রিয়া দুই নম্বর ফর্ম, কাজ্জাবা সে মিথ্যা প্রতিপন্ন করেছে, বুঝতে পেরেছেন? কাজ্জাবু তারা করেছে, কাজ্জাবতু আমি, কাজ্জাবতা তুমি, কাজ্জাবনা আমরা, কাজ্জাবতু তোমরা, অতীতকালের ভার্ব। ওয়া আর তাওয়াল্লা মুখ ফিরিয়ে নেয়, তাওয়াল্লা মানে মুখ ফিরিয়ে নেওয়া, ট্রান্স অ্যাওয়ে। এখানে সে মুসা আলাইহিস সালাম বলতেছেন যে আরে আযাব তো তার জন্য যেই বেটা মিথ্যা আরোপ করে এবং মুখ ফিরিয়ে নেয়। মিথ্যা আরোপ করাটা কি ভাই? আপনি মিথ্যা করে দেখালেন, আপনাকে বলা হয়েছে সালাত কায়েম করতে, পাঁচ ওয়াক্ত সালাত, আপনি পড়লেন না, তার মানে কি? আপনি মুখ ফিরিয়ে নিলেন, মিথ্যা আরোপ করলেন। তাহলে কি আযাব কার জন্য? আযাব তো তারই জন্য যে মিথ্যা আরোপ করে। ঘুষ খেতে, সুদ খেতে নিষেধ করা হয়েছে, সেটা খেলেন, তাহলে কি এর উপর মিথ্যা আরোপ করলেন? আর এটা চলেই না, ঘুষ ছাড়া তো চলেই না, সুদ ছাড়া বর্তমানে চলেই না, তার মানে কি মিথ্যা আরোপ করছেন, আযাব তো তারই জন্য। জি, আল্লাহ আমাদেরকে প্রত্যেকটা আয়াত বোঝার তৌফিক দান করুন প্রিয় মোহতারাম। আমাদের জন্য প্রত্যেকটা জিনিস কিন্তু শিক্ষণীয়। কোরআন আমাদের জন্য এসছে গল্প শোনানোর জন্য না, এই জাতিকে হেদায়েতের জন্য। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত প্রাপ্ত করুন। জি, এরপরে দেখুন প্রিয় মোহতারাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। ফেরাউন বলল, মুসা আলাইহিস সালামের কথা তো শুনলো, শোনার পরে এবার ফেরাউন বলতেছে, হে মুসা, তাহলে কে তোমাদের রব? এবার দেখুন, সেই ফেরাউন রবকে চিনেই না, সে মনে করছে সেই নিজেই রব, নিজেই হর্তাকর্তা। কলা বলল, ফেরাউন বলল, ফা তবে বা দেন অতঃপর। দেখেন ফায়ের ব্যবহার কিন্তু হাজার হাজার ওয়ার্সার কোরআনে। ফা মান মানে কে, যে বা যারা, তারা, তবে দেন হু, রব্বু পেশ আছে, রব, রবের শেষে পেশ থাকলে শুধু রব হয়, রবের শেষে জের হলে রব, রবের হয়, আর রবের শেষে যে জবর থাকতো তো রব কে হতো, কে। তো রব্বু মানে রব, কুমা এখান থেকে কুম আছে, কা মানে তোমার আর কুম মানে তোমাদের, আর দ্বিবচন হলো গিয়া কুমা, তোমাদের দুজনার। তাহলে কে তোমাদের এই দুজনার রব? ইয়া মুসা, হে মুসা।
অর্থাৎ তুমি এবং আর তোমার ভাই হারুন যা এসে আমার কাছে রবের দাবি করছো, কে তোমাদের রব? এই প্রশ্ন করেছে প্রিয় মোহতারাম। আসলে প্রিয় মোহতারাম, এই প্রশ্নের উদ্দেশ্য ছিল এই যে তোমরা দুজন আবার কাকে রব বানিয়ে নিয়েছো? আরে মিশর ও মিশরবাসীদের রব তো আমি, আমি তো শাসনকর্তা, আমি তো শাসক, আমি তো যা বলি তাই হয়। এই হলো গিয়ে তার কথা। যেমন এই ব্যাপারে আপনারা সূরা নাজিয়াতের চব্বিশ নম্বর আয়াতে দেখবেন যে সেখানে সেই ফেরাউন বলেছিল আমি তোমাদের প্রধান। এছাড়া সূরা জুখরুফের একান্ন নম্বর আয়াতে বলেছিল, হে আমার জাতি, মিশরের রাজত্বের মালিক আমি কি নই? এভাবে সে বলেছিল। আবার সূরা কাসাসের আটত্রিশ নম্বর আয়াতে দেখবেন ওখানে সেই ফেরাউন বলেছিল, হে জাতির সর্দারগণ, আমি ছাড়া তোমাদের আর কোনো ইলা আছে বলে আমি মন জানি না। হে হামান, হামান মানে তার মন্ত্রী পরিষদের আর কি বড় হর্তাকর্তা, হামান কিছু ইট পোড়াও এবং আমার জন্য একটা উঁচু উঁচু ইমারত বানাও, আমি উপরে উঠে মুসা ইলাকে দেখতে চাই। এভাবে সে উদ্যত করেছিল ভাই। সূরা আশ-শুরার উনত্রিশ নম্বর আয়াতে দেখবেন ওখানে সে ফেরাউন বলেছিল, যদি আমাকে ছাড়া আর কাউকে ইলা হিসাবে গ্রহণ করলে আমি তোমাকে কয়েদিদের অন্তর্ভুক্ত করবো। এভাবে মুসা আলাইহিস সালামকে থ্রেট দিয়েছিল। যাই হোক প্রিয় মোহতারাম, আসলে মূলত ফেরাউন হলো গিয়ে সর্বেশ্বরবাদী লোক ছিল একেবারে। সে নিজেকে যা তা মনে করত, সে মনে করতো যে তার মধ্যে ইলা ভর করে আছে, নিজেই ইলা। আত্মগর্ব, অহংকার ও ঔদ্ধত্যের কারণে প্রকাশ্যে আল্লাহর অস্তিত্ব সে অস্বীকার করত এবং নিজেকে ইলা উপাস্য হওয়ার দাবি করেছিল। এই হলো সেই ফেরাউন। আর পৃথিবীতে সেই ফেরাউনকেও আল্লাহ ধ্বংস করে দিয়েছেন। যে যত বাহাদুরি দেখুক না কেন, আল্লাহর সামনে কেউ না। আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সব। জি, এরপরে শেষের আয়াতটা দেখুন প্রিয় মোহতারাম। উত্তরে মুসা আলাইহিস সালাম বললেন, মুসা বলল, আমাদের রব তিনি যিনি সকল বস্তুকে তার আকৃতি দান করেছেন, অতঃপর সঠিক পথ নির্দেশ করেছেন। সুবহানাল্লাহ। শব্দে শব্দে দেখুন, কলা, কলা মানে বলল, কি বলল? মুসা বললেন, he said, রব্বু না, রব্বু মানে রব, না মানে আমাদের, রব্বু না আমাদের রব, রব্বুকা হুম তোমার রব, তো রব্বু না আমাদের রব, আল্লাহ জি মানে যিনি, তিনি, the one who, আত, আত মানে দান করা, গেভ, কুল্লু শাইইন সকল কিছু মানে সকল বস্তু, এভরিথিং, খলকা সৃষ্টিতে বা আকৃতিতে, হু মানে তার, মুসা আলাইহিস সালাম বলেন হু, দেখেন পসেসিভ প্রোনাউন তার, ইহার, তার। জি, আল্লাহ বলছেন যে সরি মুসা বললেন আমাদের রব তো তিনি যিনি সকল বস্তুকে তার আকৃতি দান করেছেন। সুবহানাল্লাহ। He said, our Lord is he who gave everything its existence. এরপরে কি করছেন? সুম্মা, এরপরে দেন হাদা, হেদায়েত দিয়েছেন। হি গাইডেড, পথ নির্দেশ দিয়েছেন। আসলে প্রিয় মোহতারাম, এই আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ। এর বেশ কয়েকটা অর্থ বিভিন্ন তাফসীর কারক বা ওলামা একরামরা নিয়ে আসছেন। যেমন এর একটা অর্থ হতে পারে যে তিনি প্রতিটি বস্তুর জোড়া সৃষ্টি করেছেন, আবার মানুষকে মানুষই বানাচ্ছেন, গাধাকে গাধা বানাচ্ছেন, ছাগলকে ছাগল বানাচ্ছেন, প্রতিটি বস্তুর সুনির্দিষ্ট আকৃতি দিয়েছেন, প্রতিটি সৃষ্টিকে সামঞ্জস্যপূর্ণ তৈরি করেছেন যেখানে যেটা দরকার, প্রতিটি সৃষ্টিকে তার জন্য যা যা উপযোগী ঠিক সেরকমই সৃষ্টি করেছেন। দেখেন, মানুষের জন্য গৃহপালিত জন্তুর সৃষ্টি করেছেন, আবার গৃহপালিত জন্তুকে কোনো কোনো যেমন যেই গৃহপালিত জন্তু যেমন গরু, ছাগল, হাঁস, মুরগি, এই গরু ছাগলের মধ্যে কুকুরের বৈশিষ্ট্য দেননি, আবার কুকুরের মধ্যে আবার ছাগলের বৈশিষ্ট্য দেননি। যেখানে যেটা যেই অনুপাতে দরকার আল্লাহ ঠিক ঠিক সেইভাবে সৃষ্টি করেছেন। মানুষের জন্য বিবাহ শাদীর ব্যাপার আছে, এটা মানুষের মধ্যে করেছেন, কিন্তু অন্যান্য জীবজন্তুর ভিতরে বিবাহ শাদীর ব্যাপার নাই, সেটা করেননি। সুবহানাল্লাহ। প্রতিটি বস্তুকেই যেটা তার জন্য ভালো ঠিক সেইটারই জ্ঞান দিয়েছেন, যার যেটা দরকার। এটাই বোঝাচ্ছেন যে আল্লাহ সঠিক পথ নির্দেশ দিয়েছেন। আল্লাহু আকবার। এ ব্যাপারে সূরা আলা, আলা তিন নম্বর আয়াতে দেখবেন, ওখানেও আল্লাহ বলছেন যে আর যিনি নির্ধারণ করেছেন এবং পথ নির্দেশ করেছেন, সূরা আলার তিন নম্বর আয়াত। যাই হোক প্রিয় মোহতারাম, আসলে কোরআনের অর্থ, কোরআনের জ্ঞান হলো ব্যাপক বিশাল সমুদ্র ভাই। এই সমুদ্রের মধ্য থেকে আমরা জাস্ট একটা পাখি যেমন ঠোঁটে পানি নিচ্ছে, আমরাও হয়তো এইরকম বিশাল জ্ঞানের সমুদ্র থেকে ঠোঁটে পানি নেওয়ার মতো একটু হয়তো চেষ্টা করতেছি আল্লাহর এই বিশাল জ্ঞান ভাণ্ডার থেকে। তা আসুন আমরা সারাটা জীবন আমাদের জীবনকে ওয়াকফ করে দেই এবং লেগে থাকি। জীবন তো একটাই, যেতে হবে, সবাইকে দুনিয়া ছেড়ে যেতে হবে। তো কোথায় যাব, কার কাছে যাব? সে আল্লাহর কাছে যেতে হবে। তো আল্লাহর কাছে যাওয়ার আগে আসুন আমরা নিজেকে তৈরি করি, আমাদের সামানা ঘুষাই, আমাদের গন্তব্যে যাওয়ার জন্য আমাদের লাগেজ রেডি করি, যাতে করে সুন্দর মতো আমাদের যাত্রা হয়। আসুন আমাদের যাত্রাকে সুন্দর করি। এই যাত্রা তো দীর্ঘ পথ পরিক্রমায় বারবার বলে থাকে আমাদের কোরআনের ক্লাস আটসাট হয়ে আমরা বেঁধে শুরু করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মধুর, আজকে যে কয়টা শব্দ পেয়েছি লক্ষ্য করুন, তা একদম কমন শব্দ, একটু খেয়াল করেন। এখানে ফা আরসিল, আরসিল মানে পাঠাও, হ্যাঁ, বা আরসিল মানে যেতে দাও, আরসিল মানে বা নাজিল করো বা বর্ষণ করো, বিভিন্ন শব্দ চয়নে বিভিন্নভাবে হয়। দেখুন এখানে ক্রিয়ার চার নম্বর ফর্মে আমরা পাই আংসালা, সে নাজিল করেছে। তাহলে এটা কি হবে ভাই? আরসালা, সে পাঠিয়েছে। ইউংজিলু, ইউরসিলু, এখানে দেখেন আংজিল আরসিল, আংজিল আরসিল, তাহলে এটা এখান থেকে আসছে ইম্পারেটিভ সেন্টেন্স অর্ডার। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মতো আমাদের শব্দ পেলাম তা হলো একটু কেন ইত্তাবা, সে অনুসরণ করেছে। দেখেন এই যে ইত্তাবা, দেখেন খেয়াল করেন, ইত্তাবা সে অনুসরণ করেছে, ইয়াত্তাবিউ সে অনুসরণ করে বা করবে। খেয়াল করেন ইত্তাবা মানে কি? অনুসরণ করেছে অতীতকাল, ইত্তাবাউ তার অনুসরণ করেছে। এখানে ইত্তাবা অনুসরণ করে, এখানে করেছে এবং করে, বর্তমান কাল হয়ে গেল। কারণ কি? সামনে মান আছে, ইন মানে যদি, মান মানে কে যে বা যারা তারা, বা ইজা মানে যখন, এই ধরনের কন্ডিশনাল জাতীয় যদি শব্দ থাকে তাহলে অতীতকালের শব্দ বর্তমানকাল অর্থে প্রকাশ পায়, সেটা এরূপ। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় আমাদের শব্দ তা হলো উহিয়া। দেখুন ক্রিয়া চার নম্বর ফর্মে আমরা পাই আওহা, সে ওহি করেছে, ইউহি সে ওহি করে বা করবে। আওহা, এখানে আ আছে, লাস্টে জবর আছে, সে আয়ের পরে জবর আছে, কিন্তু পেসিভ ভয়েস করেন, পেসিভ ভয়েসের নিয়ম হলো প্রথমটা পেশ, এরপরটা হবে জের। আওহা হয়ে গেল উহি, উহি, খেয়াল করেন উহি মানে কি? ওহি করেছে, ওহি করা হয়েছে, ঠিক আছে, ওহি প্রেরণ করা হয়েছে, প্যাসিভ ভয়েস হয়ে গেল। জি প্রিয় মতো মাঝে মাঝে দেখবেন যে এই যে হাতে যেগুলো আমি করি মাঝে মাঝে অনেক সময় খাড়া জবর বা জের বা অনেক সময় লাস্টে হয় না, দেয়া হয় না, আপনারা এই জন্য মনে কিছু নেবেন না, আমার ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবেন। যেহেতু হাতে করি এগুলো অনেক সময় জবরটা আসে না বা খাড়া জবর আসে না, কম্পিউটারে অনেক চেষ্টা করি আসে না, যার জন্য এটা জাস্ট ইগনোর করে চলে যায়। এগুলো আপনারা বুঝে নিন গ্রামারের। জি এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ বিবরণটা হলো কাজ্জাবা, মিথ্যা আরোপ করা, ক্রিয়া দুই নম্বর ফর্ম। কাফফারা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে। কাজ্জাবা সে মিথ্যা আরোপ করেছে, ইউ কাজ্জিবু সে মিথ্যা আরোপ করে বা করবে। ক্লিয়ার? তাহলে এখান থেকে এটা পালাম। এই জন্য দেখেন আমি ডিরেক্টলি কোনো শব্দ মাঝে মাঝে দেই না, সেই শব্দের আপনার ক্রিয়া দুই নম্বর ফর্মের একটা রূপ দিয়েছি, এখন ওই রূপের ভাজে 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 আপনি চেষ্টা করবেন। জি, যেমন সে কি মিথ্যা আরোপ করে, তাহলে কি হবে ভাই? আয়ু কাজ্জিবু লা ইউ কাজ্জিবু, কাজ্জিব লা তুকাজ্জিব। আর যে করেন মিথ্যারোপ তাকে বলে মুকাজ্জিব, আর মিথ্যারোপ করা হলো গিয়ে তাকজিব, তাকজিব। ক্লিয়ার? জি, ভাজে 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 আমি বলি, ভাজে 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 আপনি এবার মিলাবেন। এরপর দেখুন প্রিয় মতন যে শব্দ বিবরণটা হলো তাওয়াল্লা, ক্রিয়া পাঁচ নম্বর ফর্মে পাই। তাওয়াল্লা সে ফিরে গিয়েছে, ইয়া তাওয়াল্লা সে ফিরে যায় বা যাবে। তাওয়াফা সে মৃত্যু দিয়েছে, ইয়া তাওয়াফা সে মৃত্যু দেয় বা দিবে। আশা করি বুঝতে পেরেছেন। জি, এই যে ওখানে। এরপর দেখুন প্রিয় মোহতারাম, আফতা সে ফতোয়া দিয়েছে, ইউফতি সে ফতোয়া দেয় বা দিবে। আতা সে দিয়েছে, ইউতি সে দেয় বা দিবে। এই যে দেখেন আতা দান করেছেন, দিয়েছেন, এই যে এখানে আতা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এই জন্য বলি প্রত্যেকটা শব্দই কিন্তু কোরআনের। দেখেন আমাদের এই যে তৈরিকৃত যে টেবিলটা আছে, এই টেবিলের মধ্যে থেকে আমি মিলিয়ে মিলিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। হয় ডান থেকে মিলাচ্ছি, নাহলে বাম থেকে মিলাচ্ছি, না হয় এই উপরে লম্বা টেবিল থেকে মিলাচ্ছি। মিলতে হবেই ভাই ইনশাআল্লাহ। জি, এরপর দেখুন প্রিয় যে শব্দের বিলম্ব হলো এক নম্বর ফর্ম সাত নম্বর দলে পাই আমরা হাদা, ডাইরেক্টলি এখান থেকে চলে আসছে। হাদা মানে সে হেদায়েত করেছে। দেখুন এখানে হাদা সে হেদায়েত করেছে, ইয়ার উপর একটা খাড়া জবর আছে, কোরআনে আছে এরকম হয়তো, কিন্তু আমি কিন্তু দিতে পারিনি এখানে, খেয়াল করেন দিতে পারিনি, যেহেতু এই খাড়া জবরটা আমি অনেক সময় দিতে পারি না, আমার কম্পিউটার ধরে না। জি, বুঝে নেবেন আপনারা। তা হাদা সে হেদায়েত করেছে, ইয়াহাদি সে হেদায়েত করে বা করবে, এই যে হে পথ নির্দেশ করেছে, হেদায়েত করেছে। জি, আল্লাহ আমাদের সবাইকে বোঝাতে বিধান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।